তো আবার সেম প্লেসে আমরা চলে আসলাম। তো ছোটো ভাইয়ের ছবি তোলা শেষ, তো বড় ভাইয়ের ফটোশ্যুট শুরু করলাম। তো অনেকে জিজ্ঞাসা করে যে আমি কি সেট দিয়ে শ্যুট করি ফটোগুলো আর কি। আমার কাছে সেট রয়েছে Sony A7 III body, lens রয়েছে ভিলটক্স 85 1.8। আর যখন গ্রুপ ছবি উঠাই তখন আমার 24 mm আছে 1.8 ভিলটক্সের, ওটা দিয়ে গ্রুপ ছবি উঠাই। তো ঈদের মধ্যে অনেক চাপ থাকে কাজের। তো যারা যারা আমাকে আর কি ওই ইভেন্ট, তারপর ফটোগ্রাফি, মডেল ফটোশ্যুট, সব ধরনের ফটোশ্যুট করে থাকি। তো যারা যারা আমার থেকে ফটোশ্যুট করে নেবেন আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমার পেজে নক করতে পারবেন। তো আমাদের শ্যুট করা শেষ, বিকেলে শ্যুট করছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এবার ঈদে শ্যুট করতে আসলাম, এটা হচ্ছে মহিষবাথান হাটে। তো এবার সামনে বার আসছিলাম, তো এবারে আসলাম ছোটো ভাইদের বড় ভাইদের সাথে। তো অনেকে শ্যুট করলাম, তো আমরা লাস্ট শ্যুট করলাম এই ছোটো ভাইদের, বড় ভাই আসছে সাথে। তো সেবার ঈদে আসছিলাম এখানে, পাহাড়পুর যাওয়া হয়নি আজকে, তো কালকে যাবো পাহাড়পুরে। তো আজকে এখানে শ্যুট শেষ করলাম, করে আর কি বাসায় রওনা দিচ্ছি। তো কালকে যারা পাহাড়পুরে আসবেন তারা আমাকে নক করবেন। তো এটা এক ছোটো ভাই আসছে, কে জানি মোটরসাইকেল নিয়ে। আর যারা আমার পেজটা ফলো করে আসেন তারা ফলো করবেন, আর আমাকে হোয়াটসঅ্যাপে মানে নক করতে পারবেন বা মেসেঞ্জারে এইভাবে পাবেন না, হয়তো ডাইরেক্ট কল দিবেন ফটোশুটের জন্য। ধন্যবাদ সবাইকে।